গত ৮ই জুন সোমবার বৃটিশ বাংলাদেশী কমিউনিটি নেতৃবৃন্দের এক জরুরি সভা পূর্ব লন্ডনের গ্রেটারক্স স্ট্রিটস্থ কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। কমিউনিটি নেতা ও বিশিষ্ট ব্যবসায়ী সিরাজ হকের সভাপতিত্বে ও কমিউনিটি নেতা আইয়ুব করম আলীর পরিচালনায় অনুষ্ঠিত উক্ত সভায় বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের যুক্তরাজ্যে সরকারি সফরকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন কে এম আবুতাহের চৌধুরী, আলহাজ রফিক উল্লাহ, ব্যারিস্টার নাজির আহমদ, সাবেক সিভিক মেয়র সলিসিটর শফিকুল হক, সাবেক civic mayor Abdul Asad, barrister Abdus Shahid, councillor Osman Gani, barrister Enamul Haque, accountant Nurul Alam, সাবেক এমপি পদপ্রার্থী আফজল মিয়া, আব্দুস শুকুর খালিসাদার, মোহাম্মদ আব্দুর রব, সলিসিটর মোহাম্মদ ইয়াওর উদ্দিন, সৈয়দ মোশতাক আহমদ, সৈয়দ জিল্লুল হক, শায়েক ওয়াহিদ সিরাজি, ড গিয়াস উদ্দিন আহমদ, সাবেক কাউন্সিলর জয়নাল চৌধুরী, মুফতি শাহ ছদর উদ্দিন, মাওলানা সিয়াদ তামিম আহমদ, সাংবাদিক সাইদ চৌধুরী, শাহ মালিক মর্তুজা, মিসেস নাহিদ নাজিয়া, ড হোসনে আরা, আনসার মিয়া, হাজি ফারুক মিয়া, আনোয়ার হোসেন শাওন, সাংবাদিক আমিনুর চৌধুরী, কবি আবুল হোসেন, রিয়াজ উদ্দিন, ময়ূর মিয়া প্রমুখ। সভায় বক্তারা বাংলাদেশের সরকার প্রধান নোবেল বিজয়ী ড মুহাম্মদ ইউনূসকে কিং চার্লস হারমনি অ্যাওয়ার্ড প্রদান করার সিদ্ধান্তে ব্রিটেনের মহামান্য রাজা চার্লসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ও ড মুহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানান। সভায় আগামী ১০ই জুন বিকাল ৫টায় ড মুহাম্মদ ইউনূসের প্রতি সম্মান জানিয়ে আলতাব আলী পার্কে আহুত সমাবেশের প্রতি একাত্মতা প্রকাশ করা হয় এবং এই সমাবেশে সবাইকে যোগদানের আহ্বান জানানো হয়। সভায় প্রফেসর ড মুহাম্মদ ইউনূসকে একটি নাগরিক সম্বর্ধনা প্রদান, প্রবাসী বাংলাদেশিদের দাবি দাওয়া নিয়ে স্মারকলিপি পেশ ও বিমানবন্দরে সমাগত জানানোর প্রস্তাব করা হয়। সভায় ড মুহাম্মদ ইউনূসকে সহযোগিতা করার জন্য বৃটিশ বাংলাদেশী কমিউনিটি কোয়ালিশন নামে ৫ এক সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। Fazlul Haque, BNB news, London.